শুভ সন্ধ্যা আমার সকল দর্শক বন্ধুদের। আমি Luna Bose, লুনাদির হরেক রকম বাতে সকলকে স্বাগত জানাই। চলুন আজ আমরা সেই ফিরে যাই ছেলেবেলায়, সেই প্রাথমিক স্কুলে, যেখানে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ প্রথম ভাগ আর সহজ পাঠ দ্বিতীয় ভাগ পড়ে বড় হয়েছি। প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীতে আমাদের সহজ পাঠ পড়তেই হতো এবং আজও আমরা তাই ভুলিনি। সেই কবিতাগুলো এখনও মনে হয় চলতে ফিরতে, রান্না করতে, পূজা করতে সবেতেই মনে পড়ে যায় সেই ছোটোবেলার কবিতাগুলো। তাই আজ আমি কবিতাটি এখনও আমার মনে আছে, তবুও আপনাদের সাথে আমি বই থেকেই পুরো শেয়ার করছি এবং পড়ছি। আমি যে রোজ সকাল হলে যাই শহরের দিকে চলে, তুমি যে মিঙার গরুর গাড়ি চড়ে। সকাল থেকে সারা দুপুর ইট সাজিয়ে ইটের পর খেয়াল মতো দেয়াল তুলি গড়ে। সমস্ত দিন ছাত পিটুনি, গান গেয়ে ছাত পিটোয় শুনি, অনেক নিচে চলছে গাড়ি ঘোড়া। বাসনওয়ালা থালা বাজায়, সুর করে ওই হাঁক দিয়ে যায়, আতাওয়ালা নিয়ে ফলের ঝোড়া। সাড়ে চারটে বেজে ওঠে, ছেলেরা সব বাসায় ছোটে, হো হো করে উড়িয়ে দিয়ে ধুলো। রোদ্দুর যেই আসে পড়ে, পুবের মুখে কোথা ওড়ে, দলে দলে ডাক দিয়ে কাকগুলো। আমি তখন দিনের শেষে ভাড়ার থেকে নেমে এসে আবার ফিরে আসি আপন গাঁয়ে। জানো নাকি আমার পাড়া, যেখানে ওই খুঁটি গাড়া, পুকুর পাড়ে গাজন তলার মায়ে। আরও একটি কবিতা সহজ পাঠের আমার খুব ভালো লাগতো, এইটা এটাও আপনাদের সাথে শেয়ার করছি। ওইখানে মা পুকুর পাড়ে। ওইখানে মা পুকুর পাড়ে জিওল গাছের বেড়ার ধারে, কোথায় হব বনবাসী কেউ কোথাও নেই। ওইখানে ঝাউতলা জুড়ে বাঁধবো তোমার ছোট্ট কুঁড়ে, শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকবো দুজনেই। বাঘ ভাল্লুক অনেক আছে, আসবে না কেউ তোমার কাছে। দিন রাত্রির কোমর বেঁধে থাকবো পাহারাতে, রাক্ষসেরা ঝোপে ঝাড়ে মারবে উঁকি আড়ে আড়ে, দেখবে আমি দাঁড়িয়ে আছি ধনুক নিয়ে হাতে। খই নিয়ে তুই যেই দাঁড়াবি দাঁড়ে, অমনি যত বনের হরিণ আসবে সারে সারে। শিংগুলি সব আঁকা বাঁকা, গায়েতে দাগ চাকা চাকা, লুটিয়ে তারা পড়বে ভুঁয়ে পায়ের কাছে এসে। ওরা সবাই আমায় বোঝে, করবে না ভয় একটুও যে, হাত বুলিয়ে দেব গায়ে, বসবে কাছে ঘেঁষে। ফলসা বনে গাছে গাছে ফল ধরে মেঘ ঘনিয়ে আছে, ওইখানেতে ময়ূর এসে নাচ দেখিয়ে যাবে। মিছিমিছি লাগিয়ে দেবে কিচিমিচি, কাঠ বিড়ালি লেজটি তুলে হাত থেকে ধান খাবে।
সহজ পাঠের এই কবিতা দুটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো কবিতা পাঠ এখানেই শেষ করলাম।